ভাইজান, আপনার দোয়ায় এই দশ গ্রামে আমার মতো মেন্টাল কেউ নাই, এইটা নিয়ে আপনি গর্ব করতে পারেন। তো একটা চিন্তা পড়ে গেছি ভাইজান, অনেকদিন ধরে তো মেন্টাল দেখাইতে পারতেছি না, একটা কিছু তো করতে হবে।
আমি চিন্তা করবো না তো তুমি চিন্তা করবা? হ্যাঁ, চিন্তা চিন্তা ভাবনা কি সব তোমার? তোমার সমস্ত চিন্তা ভাবনা তো আমারই। অবশ্য তোমার ধমকায় কোনো লাভ নাই, তোমার মাথায় গিলু টিলু একটু কম আছে। মানে আমার এক বন্ধু আছে নাম নান্টু, নান্টু are you same same. অবশ্য নান্টুর মাথা তোমার চেয়ে একটু বড়, নান্টুর স্বাস্থ্য তোমার চেয়ে বেশি, কিন্তু তোমাদের মাথায় দুজনের মাথায় গিলু কম।
মামা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
মানে একটা কথা কইতে চাইছিলাম
কি কথা বলো?
মামা, ওই জয়নাল মামা মারা যাওয়ার পর এখন তো আপনি ওই বাড়ির মুরব্বী, তাই না?
হ্যাঁ, তাতে কি?
না মানে একটা কথা শুনলাম তো, শুইনা খুবই খারাপ লাগছে, এই জন্য আর কি।
কি কথা?
ওই যে আমাগো রজনী আছে না, মোটা তাজা কুমড়ার মতো দেখতে, ও নাকি আজকে কুসুমের জন্য বিয়ার প্রস্তাব নিয়ে যাইব।
আচ্ছা, তোমার মাথায় কি সমস্যা আছে নাকি? মেয়েটার বাবা মারা গেল মাত্রই, বিয়েটাও ভেঙে গেল, এই মুহূর্তে বিয়ে শাদীর কথা চিন্তা করে কিভাবে?
হুম,
এই মুহূর্তে বিয়ে শাদীর কথা বলা যাবে না।
হ্যাঁ
বিয়ে শাদীর কথা এখন বলবো না।
হ্যাঁ,
বিয়ে শাদীর কথা এখন বলা যাবে না।
আমিও তো সেইটাই কই মামা, যে এখন এই বিয়ার শাদির কথা বলা ঠিক? এখন বিয়ার শাদি কি চল্লিশ দিনও পার হয় নাই। মামা আপনি এই কথাটা ওরে জানাই দিয়েন।
আমারে বললে আমি মানা কইরা দিমু, আমি তো জানিও না ওরা আসবো কি আসবো না, একবারে কথা বলতে যাবো কেন?
না মামা, আরেকটা কথা হচ্ছে কি, আপনি তো আমাকে মুরব্বী, মানে কুসুমের বিয়া ভাঙ্গা গেছে বললে তো যাত্রার সাথে কুসুমের বিয়া হইতে পারে না, ঠিক না?
তা এইসব কথা তুমি আমারে কইতাছো কেন?
মামা আপনি তো জানেনই, মানে আমার আব্বা মারা যাওয়ার আগে অনেক সয় সম্পত্তি রাইখা গেছে, আমি একলা পোলা, খাওয়ারও তো কেউ নাই, মা একলা, আমি আর মা, এই তো। না মানে কইতেছিলাম কি যে কুসুমের বিয়া ভাঙ্গে গেছে তাতে কি, মানে আমি তো যোগ্য পাত্রই। আর ছোটবেলা থেকে আমি আসলে কুসুম রে পছন্দ করি, আপনি ইচ্ছা করলে ওরে আমার হাতে তুইলা দিতে পারেন মামা।
এই যে তুমি একটু আগে কইলা না কুসুমের বিয়া যার তার সাথে দিতে পারি না, ওইটাই।
জি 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 জি, মানে মামা।
রজনী ভাই, আর কতক্ষণ এই জায়গায় বসে থাকবো? বসে থাকতে থাকতে তো আমার ঘুম চলে আসতেছে, ঝিমঝিম লাগতেছে।
জিম আসলে আসবে, আপনি তো বাইরে এলে কুসুমের চাচার দায়ের কোপ খাবেন। আপনার বাইরে যে দায়ের কোপ খাওয়া ভালো না জিম ধরা ভালো?
ঝিম তোরা ভালো।
তাহলে তো এটা নিয়ে কথা বলার কিছু নাই।
ভাই যদি বেশি জিম ধরে না, দশটা ঠাস ঠাস করে বুক ডাউন দিয়ে দেন, তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে।
বুকডন দি মুখির লেগা তোর? ওই আমি কি তোমার গ্রামে বুকডন দেওয়ার জন্য আসছি? আসছি কুসুমের সঙ্গে দেখা করতে। দরকার হলে আমি কোপের বাড়ি খাবো, তারপরে কুসুমের সঙ্গে আমি দেখা করবোই।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার অসুবিধা নাই ঠিক আছে, কিন্তু আপনি যদি দায়ের কোপ খান আপনার গায়ে তো স্পট পড়ে যাবে। আরে ভাই, স্পট পড়া একটা আমি কেউ কিনতে চায় না, আর আপনার গায়ে যদি স্পট পড়ে আপনারা কি কেউ বিয়ে করতে চাবে? আর কুসুম কি তখন আপনারা বিয়ে করবে?
ও আচ্ছা আচ্ছা,
আর একটা ঝামেলা আছে, প্রথম দিন আইসা আপনি যে মাস্টার পাগলের দৌড়ে খাইছেন, সে তো আপনারা খুঁজতেছে।
কি যন্ত্রণা, এই গ্রামে এত পাগল কেন?
কি আর করবেন ভাই, কেউ পাগল হলে তো কিছু করার থাকে না, বুঝছেন?
কেন যাবো না তোর? এই এত এই কেন যাবো না? হ্যাঁ, এই যে আমি আমিও তো হাফ মেন্টাল। হ্যাঁ কই আমি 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 তো সব কথা শুনতেছি শুনতেছি না, তো যাবো না কেন? হুম,
ভাই আপনি হচ্ছেন বুঝদার মানুষ, সবাই তো আপনার মতো বুঝদার না।
এইটা অবশ্য তুমি ঠিক কথা বলছো। আমার চাচা সেও তো মাঝে মাঝে কিছুই বোঝে না।
আপনার চাচাও মেন্টাল?
অবশ্যই মেন্টাল, সে আমার ওস্তাদ। আমি হাফ মেন্টাল, সে ফুল মেন্টাল।
ও, আপনি তাহলে মেন্টাল বংশ।
অবশ্যই অবশ্যই আমরা মেন্টাল বংশ, কিন্তু আমরা মেন্টাল বংশের কিন্তু কোনো ব্যাড রেপুটেশন নাই।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
মানে আমি আর আমার চাচা কোনোদিন একটা বিবাহ সম্ভব বা মানে বিবাহ হবে মানে বিয়ে ঠিক হয়েছে এরকম কারণে দরুনি দিই নাই। কিন্তু এই গ্রামের মেন্টালদের সমস্যা আছে, তারা বিবাহযোগ্য মানে বিবাহযোগ্য না মানে তার বিবাহ হবে এরকম মানুষের দরুনি দেয়।
কি করবেন ভাই, সব মেন্টাল তো আর আপনার মতো ভদ্র না। সব মেন্টাল যদি ভদ্র হইতো তাহলে এই গ্রামের অভিভাবকরা ডাক্তার ইঞ্জিনিয়ার পাত্রের মতো মেন্টাল পাত্রের কাছেও মায়াদের জন্য বসে থাকতো।
উফ ভাই আপনিও না, এই জন্যে আপনার তুলনা হয় না, ভদ্র মেন্টাল।
Thank you আতর, কিন্তু এই জায়গায় আর কতক্ষণ বসে থাকুন?
আর কিছুক্ষণ থাকলেই হবে, এই বেলাটা পড়ে আসলে মানুষের মনটা নরম হয়ে যায়, সেই সুযোগে আমরা বেরিয়ে যাব না, ততক্ষণ এখানেই থাকেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আর একটু অপেক্ষা করতে কও।
অবশ্যই।
ঠিক আছে।
কি ব্যাপার সোলেমানের বাপ, আপনি একলা ফেরত আইলেন? সোলেমান কই?
সলমান কই সেটা আমি কম কেমনে? হ্যাঁ, চারিদিকে লোক পাঠাইলাম, কেউ কোনো খোঁজ দিতে পারে না।
কুসুমদের বাড়ি গেছিলেন, ওর খবর নিছেন?
হ্যাঁ, কুসুমের বাড়িতে নান্টুরে পাঠাইছিলাম, ও নাকি ওখানেও যায় নাই।
ওই বাড়িতে যদি না যাইয়া থাকে তাহলে কই গেছে আমার পোলা?
এটাই তো চিন্তা করতেছি।
নান্টু ভালো মতো খোঁজ নিছে তো? আপনি ঠিক মতো শুনছেন তো?
ও তো কইলো খোঁজ নিছে।
হাব্বা, আমার মনে হয় নান্টুরে ওরা মিছা কথা কইছে। গরিব মানুষ তো, ওরা আসলে সোলেমানরে হাতছাড়া করতে চায় না। ওরা নান্টুরে মিছা কথাই কইছে। তাহলে সোলেমান আর কই যাবো? তুমি আবার খোঁজ নাও।
আচ্ছা দেখি, যদি না আসে তাহলে খোঁজ নি মনে।
আমার পোলা কই গেল? আমার কাছে ভালো লাগছে না।
এই, এটা ফেসর ফেসর কান্দো কেন? যাও ঘরে গিয়ে আল্লাহ আল্লাহ করো পোলার লেগা। দেখবো নে এদিক ওদিক ঘুরে ঠিকই বাড়িতে চলে আইব নে। যাও, ফেসর ফেসর খালি কান্দে,
আমার পোলা কই গেল?
পোলার খোঁজ রাখতে পারে না, এখন ফেসর ফেসর কান্দে। তুই আমার বইয়ের লিখা যা। গেল কই পোলাটা? সারা গ্রাম বইরা খুঁজলাম।
আরে ভাই আপনি?
ও আসছিলাম, ওই কি ওই সোলেমান পাওয়া যেতেছে না, তাই খুঁজতে আসছিলাম।
আপনার বন্ধু সোলেমান?
হ্যাঁ,
পাওয়া যাচ্ছে না। পাওয়া যাচ্ছে না কিসের জন্য ভাই?
কেন সেটা তো জানি না, তার বাড়ি থেকে খোঁজ করতেছে, আর আমার উপর দায়িত্ব পড়ছে এই গ্রামে এসে খোঁজ নেওয়া। কারণটা হলো তুমি তো জানো তার বাপ বিয়াটা ভেঙে দিচ্ছে, তার আসতে পারতেছে না, সেজন্য আমি আসছি। আচ্ছা তুমি কি কিছু জানো?
ভাই কি যে কন্যা, সোলেমান ভাই আপনার গ্রামের মানুষ, আমি কিছু জানি না ভাই।
অবশ্য কুসুমদের বাড়িতেও গেছিলাম, সেখানেও যায় নাই। আমি অবশ্য শিওর ভাবছিলাম যে ও কুসুমদের বাড়িতেও যাইব, সেখানেও গেল না। তাহলে কই গেল? আচ্ছা ওর কোনো বিপদ আপদ হইল না তো?
আরে ভাই কি যে কন্যা, বিপদ আপদ হবে কিসের জন্য? কোনো বিপদ আপদ হয়
এই তুমি কিভাবে শিওর হইল ওর কোনো বিপদ আপদ হয় নাই?
না ভাই, হয়েছে নাকি আল্লাহ তাআলা কিন্তু আমাকে একটা অসাধারণ পাওয়ার দিয়েছে, সেটা হচ্ছে সিক্স সেন্স। আমার খুব ভালো, আমি এই জন্য কয় দিছি যা কই মিলে যায়।
ভালো, এই জ্ঞানটা অবশ্য সবার থাকে না, কিন্তু ঝামেলা হয়েছে কি ভাই, ও তো একটু সহজ সরল মানুষ, বুদ্ধি শুদ্ধি কম, মানে বিপদ আপদে পড়লে চালাক মানুষ কিন্তু সুন্দর করে বাইরে যেতে পারে, ও তো আর বাইরে যেতে পারবো না, এই জন্য একটু টেনশন করতেছে আর কি।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আচ্ছা ভাই, টাকাটা ফোন করে দেখেন না, মোবাইল পাওয়া যাচ্ছে না তাকে।
মোবাইলে হ্যাঁ অবশ্য ভালো কথা কইছো, আরেকবার ট্রাই করে দেখি। ওই ঝামেলা হয়ে গেছে, মোবাইল তো সাথে নেয় নাই, বাসায় রেখে গেছে। আচ্ছা তোমার গ্রামে একজন পাগল আছে না, মাস্টার পাগল, সে আবার আটকে রাখে নাই তো?
ভাই আপনি কি যে কর না, মাস্টার স্কুল ম্যান, সে আটকায় রাখবে কিসের জন্য? তার তো এখন স্কুল খোলা, আর সোলেমান ভাই তো বাচ্চা সওয়াল না যে তাকলে এই স্কুলের মধ্যে বসায় রেখে দিবি।
ও তার মানে ক্লাসে আটকে রাখতে পারবো না, ক্লাস চলতেছে। এই স্কুলের বাথরুমে যদি আটকে রাখে?
আর কিসের জন্য টয়লেটকে আটকায় রাখবি? উফ, নোংরা পরিবেশ। আর স্যার তো সুফি মানুষ, ওখানে আটকায় রাখিনি ভাই।
ও তা অবশ্য ঠিক কিছু। আচ্ছা শোনো ভাই, তুমি যদি ওরে দেখো এই গ্রামে কোথাও যদি খুঁজা পাও, তুমি সাথে সাথে আমারে জানাইবা। কিভাবে জানাইবা? মোবাইল নাম্বারে। আমার মোবাইল নাম্বারে দিতেছি, তুমি উঠে রাখো। নাও নাম্বারটা নাও, হ্যাঁ নাম্বারটা নাও, মোবাইল বাই করো। আর আমার নাম কি জানো তো?
সেন্টু ভাই।
বোকা, তোমার নাম সেন্টু, আমার নাম লালটু।
ও নান্টু, ভুল হয়ে গেছে ভাই, নান্টু ভাই।
আজকালকার পোলাপান সবসময় অস্থির থাকে তো, এই জন্য ভুলে যাও না।
ও
আচ্ছা ঠিক আছে ভাই, আমি তাহলে যাই, একটু আশেপাশের গ্রামে খুঁজে দেখি। ভালো থেকো। হ্যাঁ
এই ভাই ভাই, এদিকে তো কোনো গ্রাম নেই, গ্রাম তো এই সাইডে। আপনি ভুল ভাল কোণে চলে যাচ্ছি, জানেন এদিক দিয়ে জানা।
ও আমি এই এলাকা ঠিক মতো চিনি না তো, এই জন্য ভুলে দিকে যেতেছিলাম। Thank you, ধন্যবাদ ধন্যবাদ মনে করার দেওয়ার জন্য।
ওরে ব্যাককল রে, সে তো আমার কাছে আটকা রয়েছে, সারাদিন খুঁজেও তো তাকে পাওয়া যাবে না। এটা হচ্ছে সেন্টুর সাইন, খালি ঘুরবে, চক্কর খাবে, কিন্তু খুঁজে পাবে।
আপনি আমার পেছন পেছন হাঁটতেছেন কেন?
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina soap, রূপচর্চায় আভিজাত্য।
না আপা, আপনি যেটা ভাবছেন আমি কিন্তু আসলে সেই কারণে আপনার পিছন পিছন হাঁটতেছিলাম।
তাই কারণটা কি শুনি?
ও আসলে হয়েছে কি, ওই যে আমার বন্ধু সুলেমান রে খুঁজতে এই গ্রামে আসছিলাম, আর ভুল করে এই এই রাস্তায় চলে আসছি। তখন একটা লোক বলল এই এই পাগলের বাড়ি নাকি আশেপাশে, এই জন্য ভয়ে ভয়ে আপনার পিছনে আসতেছিলাম যেন পাগল আমারে ধরলে আপনি আমারে বাঁচাতে পারেন।
পাগল? পাগল আবার কে?
আপা আপনি পাগল ছিলেন না? আচ্ছা আপা, আপনার বাড়ি কি এই গ্রামে না?
হ্যাঁ। তো
আপা তাহলে আপনি পাগল ছিলেন না? আর ওই যে মাস্টার পাগল।
মাস্টার পাগল? আপনার কে বললো?
আপা পাগল কেন আপনার একটা প্রমাণ দিই। একবার আমার বন্ধু সুলেমান আর আমি এই গ্রামে আসছি, পথিমধ্যে ওই পাগলের লগে দেখা। পাগল তো আম করে লাঠি নিয়ে এমন দৌড়ানো শুরু করলো, দৌড়াইতে দৌড়াইতে আম করে গাছের উপর উঠেছিল। আপা কি খুঁজতেছেন?
খুঁজি একটা কিছু।
কি?
এইটা হবে, এটা ভালোই হবে।
ও লাঠি খুঁজতেছেন? আপা খুব ভালো হয়েছে, পাগল যদি আসে আপনি পাগলের বাইরে শুরু করবেন, আমি এই ফাঁকে পালাই চলে যাবো।
আমি মাস্টার রে না, আমি আপনারে দৌড়ানি দিব।
হ্যাঁ কেন?
আপনার এত বড় সাহস, আপনি আমার মাস্টারে পাগল কর? দাঁড়ান,
আপা আপনি আরো বড় পাগল। আপা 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 গো, আপা আপা গো, আপা গো।
আজকে তোর মজা দেখাবো, দাঁড়া।
এই দাঁড়া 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 দাঁড়া, কি খবর জেরি, কোনে যাচ্ছিস? আরে ভুল হয়ে গেছে। এ আমার টম ভাইয়ের খবর কি? দেখ তোর মানে তোদের দুজনকে দেখলি না আমার কেমন যেন হয়ে যায়, বুঝেছিস? তোকে বলি জেরি, ওকে বলি টম ভাই, ভুল হয়ে গেছে রে জরি। আর ওই আমার ইয়ে রজনী ভাইয়ের কি খবর রে?
এই শান্টু ভাই, আপনি আমার ভাইরে তো চেনেন নাকি? তাইলে পরে এই কথা বলার সাহস পান কিভাবে? আমার ভাই যদি আপনাকে এইখানে মারে তাহলে আপনি কিন্তু এই মাটির নিচে চলে যাবেন।
না তোর ভাই তো আমাকে মাটির মধ্যে পুঁতে ফেলাতেই পারে, সেই ছোটবেলাতে চিনি, বুঝিস নি, তা তো করবেই। কিন্তু তুই তুই যে গ্রামে যে অপকর্ম করে বেড়াচ্ছিস সেটার কি হবে কত দেখি। আর শোন, তোকে তো আগেই কইছি, তুই যে মাস্টার সাথে সব ইটিস পিটিস করতেছিস না, এসব সব ফিলাস করে দেবো, হ্যাঁ তখন তুই বুঝবি ঠেলাদা। আর তোদের তো ডাইনে বায়ে চোখ টোক যায় না, তোরা তো মানুষ চিনিস নি, রত্ন চিনিস নি, গোল্ড গোল্ড কিনা ভুলে গেছিস, চেন গোল্ড চেন কাজে লাগবে না। ওই যে একটা নতুন ছেলে আইছে সোলেমান ভাই খোঁজার জন্য, তারও কি তোর ভাল লাগছে নাকি?
না মানে তোরা আবার ওই যে একটু ভিনদেশিদের প্রতি একটু বেশি আকর্ষণ, আশেপাশের মানুষ দেখিস নি রে। শোন, তুই যখন খুব অসুস্থ ছিলি ছোটবেলা, ওই টাইমে কেউ ছিল না তোর পাশে থাকার, তখন এই সেন্টু গুড বয় তোকে বাঁচাইছিল। তোর তো বুঝবি না, তোর বাচ্চা কালে ছিলি, তোদের তো মনে সেই স্মৃতিশক্তি নাই রে, তোরা ভুলে গেছিস, তোর সব ভুলে গেছিস। আর শোন, গ্রামে একটা সমাজ জামাত সবকিছু থাকে, আর আমরা তারই একটা অংশ। না বাসিস ভালো কথা, আশেপাশের দিক না তাকাস, কিন্তু মাস্টারের সাথে যাই করিস কিন্তু একটু হুশ জ্ঞান করে করিস। আমি কিন্তু একদম সব আসলে ফিলাস করে দেবো, তখন কিন্তু তুই কারোর সামনে মুখ দেখাতে পারবি না রে জেরি ও জরি।
এই সেন্টু ভাই, সব কথা ভালো লাগে, কিন্তু আমার মাস্টারের দিকে যদি আঙ্গুল তুলো না তাহলে তোমার আঙ্গুল কিন্তু আর সোজা থাকবে না, একেবারে একদম ভসকাই দিব।
আর শোন, তুই এরকম ছটফট করে যে পাকা পাকা কথা করছিস না, এগুলো কিন্তু সব আমি থামায়া দেবো না। তোর ভাই আছে না রজনী ভাই, আর তোর যে মাস্টারের সাথে যে ইটিস পিটিস, ওটা কিন্তু সব আমি ফিলাস করে দেবো। তখন এই বড় বড় কথা আমার সামনে কইতে পারবো না, বুঝেছিস?
এই যে এই যে এই যে একটু থামেন, হ্যাঁ খুব উল্টাপাল্টা বকছেন, আমি কিন্তু এতক্ষণ শুনছি। এখন আপনি শোনেন, ওই লোকের সাথে আমার যখন দেখা হয়েছে সে আমার মাস্টার নিয়ে কথা বলছিল, বলছে আমার মাস্টার নাকি পাগল। এত বড় সাহস, এমন দৌড়ানি দিছি ওর বাপের সাহসটাই আর এখানে ফেরত আসে। হ্যাঁ, আর তুমি কিন্তু খুব উল্টাপাল্টা কথা কয়ে দিছো। আমার ভাইরে শুধু বলে, তারপর দেখো মজা কারে বলে, খুব উল্টাপাল্টা কথা শিখে গেছো না? আমি আমার ভাইরে দেখবো, তারপর দেখেন আপনার কি করে আমার ভাই।
যা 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 যা, হুম জানি আমার কি কে করতে পারে, ওই সব আমার জানা আছে, আমিও দেখে মনে করিস। তোমাদের তো খালি মাস্টারের দিকে নজর যায়, মাস্টার হইলাম না মাস্টার।
সোলেমান যদি না আসতো আবার সব সম্পত্তির মালিক হইতাম আমি।
কিভাবে?
চিন্তা করে দেখছো কত কোটি টাকা সম্পত্তি, সব টাকার মালিক হইতাম আমি।
এই শান্তা, তুমি এই সমস্ত কি বলতেছো?
ঠিকই বলি।
ছেলেটার আমাকে জন্য মায়া জমে গেছে।
মায়া জমে গেলে আর কি লাভ মা?
কেন ওর বাবারে রাজি করাইতে পারেনি?
সে তার ব্যাপারে রাজি করাইতে পারছে কিনা সেটা জানি না, কিন্তু আমি তো তার বিয়া করবো না।